Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি জিকেতে ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন অগ্নিঝরা ৭১ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? আপনি কি জানেন আনন্দবিহার কোথায় অবস্থিত? আপনি কি জানেন উত্তরা গণভবন কোথায় অবস্থিত? আপনি কি জানেন বাংলা টাউন কোন দেশে অবস্থিত? আপনি কি জানেন বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? অগ্নিঝরা ৭১ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? Option A Comilla, option B Lalpur, option C Barguna, option D Dhaka. সঠিক উত্তর অপশন সি বরগুনা। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? Option A Dhaka, option B New Delhi, option C Karachi, option D Kolkata. সঠিক উত্তর অপশন বি নয়াদিল্লি। বাংলাদেশের পার্বত্য জেলার সংখ্যা কতটি? Option A 9, option B 7, option C 3, option D 5। সঠিক উত্তর অপশন সি 3।
বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? Option A 3 April, option B 1 April, option C 5 April, option D 2 March. সঠিক উত্তর অপশন ডি 2 মার্চ। জাতীয় জনসংখ্যা দিবস কবে? Option A 2 February, option B 2 June, option C 5 April, option D 2 July. সঠিক উত্তর অপশন এ 2 ফেব্রুয়ারি। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর? Option A Mongla, option B Benapole, option C Hili, option D Chattogram. সঠিক উত্তর অপশন বি বেনাপোল। আনন্দবিহার কোথায় অবস্থিত? Option A Mainamati, option B Rajshahi, option C Noakhali, option D Mahasthangarh. সঠিক উত্তর অপশন এ ময়নামতি। বাংলাদেশের বৃহত্তম উপজেলা কোনটি? Option A Kushtia, option B Ghatail, option C Savar, option D Shyamnagar. সঠিক উত্তর অপশন ডি শ্যামনগর। তথ্য অধিকার আইন কত সালে চালু হয়? Option A 2005, option B 2002, option C 2009, option D 2007। সঠিক উত্তর অপশন সি 2009। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? Option A Natore, option B Jessore, option C Bogura, option D Pabna. সঠিক উত্তর অপশন এ নাটোর।
ভারত বাংলাদেশ গঙ্গা পানি চুক্তির মেয়াদ কত বছর? অপশন এ 40 বছর, অপশন বি 20 বছর, অপশন সি 25 বছর, অপশন ডি 30 বছর। সঠিক উত্তর অপশন ডি 30 বছর। বাংলাদেশ কত সালে ইন্টারপোলের সদস্যপদ লাভ করে? Option A 1976, option B 1985, option C 1945, option D 1925। সঠিক উত্তর অপশন এ 1976। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? Option A 1976, option B 1985, option C 1955, option D 1925। সঠিক উত্তর অপশন সি 1955। বাংলা টাউন কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B যুক্তরাজ্য, option C Sri Lanka, option D মালদ্বীপ। সঠিক উত্তর অপশন বি যুক্তরাজ্য। পানামনগর বর্তমান কোথায় অবস্থিত? Option A Bogura, option B Naogaon, option C Kushtia, option D Narayanganj. সঠিক উত্তর অপশন ডি নারায়ণগঞ্জ। বাংলাদেশের 12তম সিটি কর্পোরেশন কোনটি? Option A Rangpur, option B Bogura, option C Mymensingh, option D Noakhali. সঠিক উত্তর অপশন সি ময়মনসিংহ।